গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ওই ঠিকঠাকই আছি। আজকে অনেকটা সকালে আমার ঘুম ভেঙে গেছে। এবার কদিন ধরেই ভাবছি জানো তো, একটুখানি হাটে যাব, হাটে গিয়ে একটু বাজার টাজার করে আনবো। বেলার দিকে আমার বাজার করতে যেতে একদম ইচ্ছে করে না। তো যাই হোক, প্রায় এক সপ্তাহ ধরে ভেবে যাচ্ছি করে মানে মানে কি বলবো, ভাবতে ভাবতে গিয়ে আজকে ফাইনালি গেছি। গিয়ে বাজার টাজার করে এনে চেঞ্জ করে ওখানে ফেললাম জামা কাপড়, ওগুলো এখন সব ওয়াশিং মেশিনে দিতে হবে, না হলে হবে না। সব ঘেমো জামা কাপড়, মানে জামা কাপড় গায়ে দেওয়ার সাথে না সাথেই না এত ঘেমে যায়, তারপরে মানে ঘাম অবস্থায় তো আর পরা যায় না, সেগুলো আবার ধোয়া কাচা করতে হয়, একটা অসুবিধা। তো সেগুলো আবার কাচতে টাচতে হবে, ওখানটায় রেখেছি। আর এইমাত্র বাজার করে আসলাম, বাইরেটা ভালো করে ধুয়ে আগে প্রথমে ঘরটা ঝাড় দিয়েছি, বাইরে আমি জল দিয়ে বেরিয়েছিলাম, তো ঘরটা ঝাড় ফাড় দিয়ে আবার ভালো করে ধুয়ে টুয়ে আসলাম। এখন যাব রান্না করতে, রান্না বান্না করে ঘর দোর মুছে পরিষ্কার করে ভাবছি পুজোটা দিয়ে নেবো একবারে, কারণ আমাকে আজকে আবার ওই বাড়িতে যেতে হবে, তো ওই জন্য আমাকে একটু তাড়াহুড়ো করে কাজ করতে হবে। বাজার থেকে আসার পর না সাইকেল চালিয়ে আসি তো বড্ড কষ্ট হয়ে যায়, জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ, ওখানে আর একটু পরে কিছুই থাকবে না, সব গোছানো গাছানো হয়ে যাবে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। এখানে কিছু বাসন রয়েছে, বাসনগুলো আবার জায়গায় রাখবো, আর কিছু বাসন এখনও বেসিংয়ে রয়েছে, ওগুলো মাজা ঘষা করবো। বাজার টাজার করে নিয়ে এসেছি, তোমাদেরকে একটু দেখাই। শাপলা নিয়ে এসেছি, এই বাজারে শাপলাগুলো খুবই ছোট, আজকে শাপলা এনেছে অনেকটা লম্বা, মানে আমার থেকেও অনেকটা লম্বা শাপলা নিয়ে এসেছি। তারপর মাছ কিনেছি, একটু চিংড়ি মাছের জন্য গেছিলাম, কিন্তু চিংড়ি মাছ না খুব একটা ভালো ছিল না, বড় বড় চিংড়ি যেগুলো ধরো ওই মালাইকারি খাওয়ার জন্য রয়েছে, কিন্তু এমনি তরকারিতে দেওয়ার জন্য একটু চিংড়ি মাছের দরকার তো, তো সেটা ছিল না, ওই জন্য আনতে পারিনি। ভাবলাম ঠিক আছে মাছটা, চিংড়ি মাছটা নয় পরেই লোকাল বাজার থেকে নিয়ে নেবো ওখানে যদি যাই। আর পার্থিবকে স্কুল দেওয়ার সময় ওখানে একটা বাজার আছে, যদি ওখান থেকে পাই তো ওখান থেকে নিয়ে নেবো, তাহলে আমাকে এই এই দিকে বাজারে যেতে হবে না। এই বাজারে যে আমি কতদিন যাই না তার ঠিক ঠিকানা নেই, মানে আমি যাই না বলতে গেলে। বাজারগুলো একটু ঢেলে নিই। হ্যাঁ, পার্থ কালকে একটুখানি আলু এনে দিয়েছিল দোকান থেকে, আমি আলুটা না বাজার থেকে একদমই কিনি না, বয়ে বয়ে আনাটা বড্ড কষ্টকর হয়ে যায়। দেখো সদ্য গাছ থেকে ভেন্ডি তুলে এনেছে, ভেন্ডিগুলো বড্ড ছোট ছোট, কিন্তু ভালো লাগে এই ছোট ছোট ভেন্ডিগুলোই। দেখো এক কিলো ভেন্ডি নিয়েছি, একটু কলা নিয়েছি, শশা নিয়েছি, গাছ থেকে পেরে শশা নিয়ে এসছে দেখলাম, বললো হ্যাঁ ভোরবেলায় পেরেছি, দেরি হয়ে গেছে হাটে আসতে, ওর জন্য বেলা হয়ে গেল। তো আমি কচি কচি শশা একটু নিয়ে আসলাম, আমি হাটে গেলে এমনি শশাটা নিয়ে আসি। আর এই দেখো বড় বড় দুটো আম, কারণ টক ছাড়া তো খেতে একদমই ভালো লাগে না। লঙ্কা নিয়েছি, ঝিঙা নিয়েছি, এই তিনটেতেই এক কিলো ঝিঙা হয়ে গেছে, ভাবো মানে ঝিঙার কি ওয়েট। আর এখানে পটল আর কচুর গাঠি আর এই যে মাছ, এই যে এই হচ্ছে আমি বাজার করেছি। কচুর গাঠিগুলো দেখে আমার বেশ বড় বড় মনে হলো, বেশ মানে কি বলো তো এগুলো গলে যাবে, তার জন্য নিয়ে এসেছি। আর শাপলাটা আজকে আর হবে না, সম্ভব নয়। আর এই যে এটাও সম্ভব হবে না আজকে, এই পাথর মতো শুধু একটুখানি করে দেব, কারণ বাড়িতে গিয়ে যেহেতু রান্না করবো ওর জন্য আর আজকে এখন রান্না করে আমি কি করব, দুপুরে তো বাড়ি আসবো না, ওই জন্য কিছু রান্না করবো না, ওর জন্য একটু মাছ করব আর দেখি কি করতে পারি। তো আমি বাস্কেটের ভেতরে দেখো প্রায় মানে যতটা পেরেছি ঢুকিয়ে নিয়েছি, কারণ বাস্কেটটাও তো খুব একটা বড় না, ওই জন্য ঢুকিয়ে নিয়েছি। আর এই গামছাটা আমার ছেলে ইউজ করে না, তো ভাবলাম যে যখন না করে আমি না এই বাস্কেটটাকে এইভাবে সবজি রাখি তো ওর জন্য ঢাকা দিয়ে রাখি, তাহলে কি হয় জলটা খুব একটা সবজিতে থাকে না, এইভাবে থাকে, দেখতেও ভালো লাগে, ওই জন্য এইভাবে দিয়ে রেখে দিই। তো এই দেখো এখানে মাছটা কেটেই নিয়ে এসেছি বাজার থেকে, বড় সাইজের, মানে এক কিলো আড়াইশো মানে ওজন হয়েছিল মাছটা, তো একটু বড় দেখেই মাছ এনেছি, একদম জ্যান্ত মাছ। মাথাটা দিয়ে ভাবছি পুঁই শাক করবো, মাথাটা একটু ছোটই হয়েছে, কাতলা মাছের মাথাটা একটু বড় হয় আর তোমার রুই মাছের মাথাটা একটু ছোটই হয়। আর তো খেয়ে যাবে, ছেলে খাবে আর ও নিয়ে যাবে, ব্যাস। এই দেখো এই রেখেছি। আর এই তেলটা রেখেছি, তেলটা একদম ফ্রেশ, কালকে করব, আজকে আর করব না।
সকাল সকাল আমার মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে। আজকে তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলোই করতে হলো। যাই হোক, আমি অনেকটাই করে ফেলতে পেরেছি। চাটনি করেছি আমের, টমেটো চাটনিটা পরে গিয়ে দেখলাম যে ফ্রিজে রয়ে গেছে, বেকার বেকার পুরো আমের চাটনিটাও করতে হলো। মাছের ঝোল করেছি তোমার কলা আর আলু দিয়ে, আর এখানে একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করলাম। ব্যাস, এটা থাক, রাতেরটা রাতে দেখবো।
বাবা কি তাড়াতাড়ি কাজ করলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পার্থ টিফিনটা তাড়াতাড়ি করে গুছিয়ে ওকে দেওয়ার পর কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল, সেগুলো ঝপাঝপ মেলে দিয়ে, আর কিছু ওইগুলো মানে ধরো ওখানটাও তো কিছু টানানো থাকে, তো সেগুলো এনে ওই যে ওখানে রেখেছি। তারপরে ইস্ত্রিতে মানে ইস্ত্রি করলাম পার্থিবের জামা কাপড়, ওর জন্য স্ট্যান্ডটা আর গোছাতে পারিনি, ওটা এখন থাক, বাদবাকিটা বাড়ি এসে সব গুছিয়ে গাছিয়ে রাখবো। পার্থ আজকে বিছানাটা আমার গুছিয়ে দিয়েছে, তো যেহেতু গুছিয়ে দিয়েছে ঘর দোরগুলো একদম ঝপাঝপ করে ঝাড় দিয়ে মুছে নিজে স্নান করে পুজো দিয়ে তারপরে সূর্যদেবকে দিলাম। কিন্তু আমি মানে দুঃখের বিষয় হচ্ছে আমি খেতে পারলাম না, মানে খাওয়ার টাইমটা আমি একদমই পেলাম না। তো এই দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। এই যে ঠাকুরকে মানে স্বয়ং দিয়েছিলাম রাত্রে, তো তাদেরকে আবার তুললাম, তুলে টুলে ভালো করে আবার মুখ টুক মুছিয়ে স্নান করিয়ে ফুল টুল দিয়ে যেমন পুজো দিই সেরকম দিলাম। তো এখন বেরোবো পার্থিবে, তার মধ্যে আবার পার্থিবের টিফিন করলাম। টিফিনটা করে আজকে টিফিন করেছি হচ্ছে শসা দিয়েছি, রুটি দিয়েছি, আর ওর ভেতরে একটু সস দিয়ে দিয়েছি। ডিমটা ঘরে ছিল না বলে ডিমটা আর দিতে পারলাম না, বললাম থাক বাবু ডিম আর দেওয়ার দরকার নেই, ডিমটা নিয়েই ও ট্রে আনতে হবে, পার্থরও সময় হয়নি, আর আমি তো মুদির দোকানে খুব মানে কমই যাই, যাই না বলতে গেলে, ওই জন্য তোমার শশা দিয়ে শশা দিয়েছি, পেঁয়াজটা দিইনি, খাবে না। তো চলো আমার অনেকটা লেট হয়ে গেল। এই দেখো আমি আবার ওকে দিয়ে আবার মা থেকে নেব, নিয়ে তারপর সোজা বাড়িতে যাব। ঝুড়িতেই রাখি, দাঁড়া আগের থেকে বের করবি না, তুই ওকে ব্যাগ ধর, ধরে দাঁড়িয়ে থাক। পার্থিবকে স্কুলে দিয়ে এনাকে নিতে গেছিলাম, এনাকে একটা হাওয়াই মিঠাই কিনে দিয়েছি। আমাকে এমনিই বললাম একটা হাওয়াই মিঠাই কিনে দাও, ও তো জানে না ওটা হাওয়াই মিঠাই, তো কিনে দিলাম। উনি সেটা রাস্তায় ওনার হাত থেকে পড়ে গেল, এবার রাস্তা থেকে তোলা যায় বলো? আমি বললাম দূর করে ফেলে দিয়েছি আমি। আর আবার এই যে এই একটা কিনে নিয়ে এসছে।
ওইটাই না,
এটা চটপটা ফটপটা, যাই হোক, এ হচ্ছে তেড়ে মেরে বিঙ্গো, হচ্ছে তেড়ে মেরে, হ্যাঁ তেড়ে বিঙ্গো।
চটফটা কুরকুরে, তেরে রিঙ্গো তেরে রিঙ্গো।
যাই হোক, এখনো ভাবছে মানে ও খেতে খেতে যাবে না বাড়ি গিয়ে খাবে, ও সেটাই ভাবছে। আমি দুটো আনারস কিনেছি এখানটায়, দেখো, বাড়ি গিয়ে একটা কাটবো আর একটা বাড়িতে নিয়ে যাবো, পার্থকে একটু কালকে দেবো আর একটু ঠাকুরকেও দিতে পারবো, ওই জন্য নেওয়া। আর এই দেখো, এই দেখো, দেখো আকাশটা দেখো। পিসি যদি ওর সাথে থাকে, ও পিসি এটা কিনে দাও, ও পিসি ওটা কিনে দাও, ও পিসি সেটা,
কি করবো, ঠাম্মি তো আর কিনে দেবে না। ঠাম্মি
এটা আমি কিনে দেয় না, ঠাম্মি কিনে দেয় না। তাহলে চলো বাড়ি যাই। ও ও কোথায় খাবে জানি না, ও এখানেও খেতে পারে, সাইকেলে বসেও খেতে পারে, আবার বাড়িতেও খেতে পারে। কোথায় খাবি?
এখানে
ও ছিঁড়ে ফেলেছে। তাহলে তাহলে ওই অল্প ফুটো কর, অল্প।
অল্পই আছে। এ বাবা গো, হাত দেখিয়ে যাও,
দেখো দেখো দেখো, আমি একটা খাবো,
খাও।
আমি একটাই খাই, আমার অত ভালো লাগে না, তুমি খাও।
আরে টক টক না।
চলো বাড়ি যাই।
হ্যাঁ।
একটা চাল কুমড়ো দিয়েছি, মাথায় চাল কুমড়োটা নিয়ে দৌড়চ্ছে, দাঁড়াও পড়ে যাবা। ওই যে, আর ইনি দিচ্ছেন টাটা। এই দেখো ওটা কে? টিসু দৌড়চ্ছে, মাথায় দৌড়চ্ছে। এই এই তখন দেখলে যে চাল কুমড়োটা মাথায় টেনে টেনে নিয়ে যাচ্ছিলো, ওটা দাদার বাড়ির থেকে আমি গাছ থেকে পেরে এনেছি। আগের দিন একটা চাল কুমড়ো পাঠিয়েছিল, সেটা বুড়ো হয়ে গেছিলো, তো সেটা আর খেতে পারিনি। তো আজকে একটা কুচি দেখে নিয়ে বাড়ি যাচ্ছি, কালকে ওটাকে সদ্য সদ্য রান্না করব। সঙ্গে ভাবলাম চাল কুমড়োটাও নেবো যখন, তাহলে এটাকেও নিয়ে যাই, এটাকেও সঙ্গে করে এনেছি। সবে দেখলাম স্নান করিয়েছে ওর দিদিমা, তো আমি বললাম ঠিক আছে প্যান্ট জামাটা পরিয়ে দাও, নিয়ে হাঁটি। ব্যাস, একে আমার এত ভালো লাগে চটকা চটকি করতে, আর এত হাসে না, ওর জন্য আমার আরও বেশি ভালো লাগে। এখন তো একটু উ আ হর্ষই দীর্ঘ একটু বলে তো, ওতে বেশি ভালো লাগে। কিন্তু জানো তো একটা কথা তখনই মনে পড়ে যখন একটু ইউটিউব ঘাঁটি বা যখন একটু খবর দেখি নিউজের চ্যানেলগুলো, তখন মনে হয় আমরা একটা সন্তানকে পৃথিবীতে নিয়ে আসি বটে, কিন্তু তাদেরকে মানুষ করার জন্য আমরা কত চেষ্টা করি। মানুষও যখন করার চেষ্টা করি বা তারপরে ভাবি যে একটুখানি নিজের পায়ে দাঁড়াক, সেই নিজের পায়ে দাঁড়ানোর জন্য যে কত মানে কি বলবো সন্তানের বলি হয়ে যায়, আমার না এখনও মনে পড়ে সেই ইউনিভার্সিটিতে যখন ভর্তি হতে আসলো সেই স্বপ্নদ্বীপ, যাদবপুর ইউনিভার্সিটিতে স্বপ্নদ্বীপ ভর্তি হতে আসলো, ভর্তিও হলো, র্যাগিংয়ের শিকার হয়ে সে মারাও গেল, তার বিচারও এখনও সে মানে পেলো না তার পরিবার। তারপরে দেখো ওটা এক বছর ঘুরতে না ঘুরতে আবার একজন ডক্টরের মৃত্যু হলো, আমরা সবাই জানি। কিন্তু তার বিচারও যে এই সমাজ দেবে বা এই প্রশাসন দেবে আমার কিন্তু মনে হয় না। সরকার এটাকেও ধামাচাপা দিয়ে দেবে। এতদিন লাগে, এতদিন লাগে এইসব মানে ইয়ে করতে। এখন ভাবি পড়াশোনা শিখিয়ে আমরা বাচ্চাদের মানুষ করে কি করব, কি করব? তার থেকে তো ঘরে বসিয়ে রাখলেই বেটার হয় না। পড়াশোনা করারও দরকার নেই, কিছু করার দরকার নেই, যা আনে নুন ভাত ফ্যান তাই খাই, আর ওই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে তাতেই হয়ে যাবে, আর কি দরকার বলো? কই উলু উলু দাও, ওটা হচ্ছে ও উলু উলু দেয়। আচ্ছা ঠাম্মি কিরকম করে? ঠাম্মি কিরকম করে? ও উলু উলু দিয়ে যাচ্ছ? দা উলু উলুর আওয়াজ হয় না কিন্তু উলু উলু দেখি আর একবার দেখি। ওরে বাবা, ঠাম্মি কেমন করে মা? ঠাম্মি ঠাম্মি কেমন করে একটু দেখাও। এই যে এই যে এই যে ও মা, ঠাম্মি কিরকম করে? ঠাম্মি কেমন করে? তাই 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 হয়েছে। হ্যাঁ ঠাম্মি কেমন করে বলি তা শোনে না,
আমার ঠাম্মি কেমন করে?
কেমন করে না?
কেন কি করলো না?
ঠাম্মি কেমন করে মা?
একটু ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও। হ্যাঁ ওই তো দিল তো ফু।
ও ঠাম্মি কেমন করে?
বলো বলো। আবার এই যে ঠাম্মি কেমন করে করেন? আচ্ছা আচ্ছা, একটুখানি ভয় দেখিয়ে দাও তো, কি করে ভয় দেখিয়ে দাও।
ওই যে ভয় দেখালো, কেমন করে ভয় দেখায়?
দেখাচ্ছি, করছে করছে।
ওমা ওটা ভয় দেখা, ওরে বাবা ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি।
আবার না জিভ দেখি, জিভ জিভ।
ওই দেখো না,
আপনার জিভ দেখি, জিভ বের করো বড় করে। দেখি দেখি জিভ দেখি, জিভ দেখি।
এই জিভ করো বের করো।
আবারও জিভ দেখি। ওই দেখো বড় করে বের করছে।
ওমা একটু বাবা বলো তো,
এই
দাঁড়াও, বাবা না পাপা বলে, পাপা বলো তো। পাপা কই তোমার পাপা?
এরকম পাপ্পা
না না বলে বাবা, বলো বলো বলে বাবা।
বাবা বাবা, ওরে বাবা গো, বলো বলো, ওরে বাবা গো, ওরে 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 বাবা গো।
কি হেডে চুল হয়েছে?
হ্যাঁ
হেডের চুল টানে টানে ছিঁড়তেছে রে।
ওমা হেডে চুল হয়েছে?
এ মা, ওর মাথায় কি হয়েছে দাও,
এবারে এরকম করছে।
এমন এমন করছিল, এমন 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 এমন
কি করছে, কি করছো মা?
কোন এমন এমন করো, এমন এমন করো, এমন করো।
করো করো। এই যে
মাথা কোনটা? মাথা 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 বল বল, মাথা কোনটা? মাথা মাথা কোনটা? মাথা দেখো, মাথা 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 হাত দাও, মাথা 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 কোনটা?
মাথা কই মাথা? আও নো মাথা কই মাথা মাথা করো করো করো।
ওটা মাথা, চোখ কই চোখ?
এই এই এই
আরে নাক কই?
এই নাও, দেখো।
দাঁড়া, ও দেখাবে, দাঁড়া।
নাক কই? নাক কই দেখি দাও।
ও নাক দেখাইছে,
আমরা ঠোঁট কই?
ঠোঁট কই?
ঠোঁট আমরা ঠোঁট কোথায়?
ঠোঁট কোথায়? ঠোঁট ঠোঁট
ঠোঁট ঠোঁট এই যে ঠোঁট, এই যে ঠোঁট কই? ঠোঁট কই?
আচ্ছা হাত কোনটা?
ঠোঁট কই?
হাত, হাত দেখাও তো, তোমার হাত কই?
এই যে হাত হাত।
উঁচু করে দেখিয়ে দাও, উঁচু করো।
একটু হাত দেখাও। ও এটা তোমার হাত।
ওই পা হয়ে
পা কই পা?
উঁচু করে পাড় উঁচু করে দেখিয়ে দাও। এই উল্টে যাবে।
এই উঠে মা, তোমার পা কই?
পা কই পা?
বলো এইটা, এইটা বলো, এইটা এইটা
ওই তো।
ও এটা পা।
আমরা কান কই?
কানুন না পা?
কান কান
আচ্ছা কান কই মা? কান কই? কান ওটা না, ওটা না, কান কই কান?
দাঁড়া, ও দেখাবে, দাঁড়া তুই।
এই যে এইটা, এইটা, এইটা।
এটা এটা
কান কই কান?
এটা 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 এটা
এই যে এই যে এই যে দেখি দাও।
কই মা কান?
এটা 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 বাবু বাবু বাবু
না তুই দেখালে হবে না, তুই দাঁড়া চুপ করে।
একটু বকে দাও তো, বকে দাও।
পা
হ্যাঁ হ্যাঁ
পাপ যা।
হ্যাঁ, একটু বকে দাও।
হাই ফাই করছে তোমার সাথে।
বলো যাই, বলো যাও, টাটা, টাটা দিয়ে দাও দিদিকে।
না।
বলে যা।
Tata tata.
দাঁড়া, তোকে কি বলবে, দাঁড়া। ও তোমাকে মারছে, ও তোমাকে মারছে,
দাঁড়া মা, তুই ছেড়ে দে, দেখি ও ঠিক কি করে হাতটা তুলে।
দাঁড়া, তোকে মারবে, দাঁড়া।
হ্যাঁ দাঁড়া,
এই না বুড়ো, দুটো টান দাও ধরে, দুটো ধরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো।
টান দাও, টান দাও, টান দাও, চুল ধরে টান দাও।
আরে তুই সর, তুই সর, আমি দিচ্ছি।
এই না, ওটা ধরো, এটা ধরো, দুই হাতে দুইখানা ধরো, ধরো।
উফ ছাড় না ব্যায়াম।
আমার লাল টিপ দেখেছে কপালে, দেখেও চলে এসছে। যাই হোক, তখন আমি দুটো কথা বললাম না যে সন্তান মানুষ করে সত্যিই কী হবে, আমরা কি সত্যিই তাকে ভালোভাবে মানুষ করে আমরা কি সেই জায়গাটায় রাখতে পারবো যেখানে তাকে রাখার জন্য আমরা চাইছি? যেমন আজকে মৌমিতা দেবনাথ, মৌমিতা তো, হ্যাঁ হ্যাঁ তাই তো জানি, আজকে তার বাবা মার কত স্বপ্ন ছিল, সব স্বপ্নগুলো কিন্তু চুরমার হয়ে গেল। তার নিজেরও তো অনেক স্বপ্ন ছিল। আবার শুনলাম ডিসেম্বরে না নভেম্বরে বিয়ের কথাও ছিল, তার তো সবই অপূর্ণ থেকে গেল, তাই না? এই সমাজ কিন্তু সমস্ত কিছু কেড়ে নিল, কিন্তু বিচার এখনও সে দিতে পারলো না। জানি না আদৌ বিচার পাবে কি না, ভগবান জানে।
দে, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না।
বলো দে, বলো দে।
বাচ্চার সাথে খেলা করছি আর কথাগুলো খুব মনে পড়ছে। আজকে বাড়িতে আসার পর মা দেখলাম রান্না করে রেখে গেছে, তার জন্য ইউটিউবটা ঘাঁটছিলাম। যখনই সামনে আসে না কথাগুলো যে মেয়েটাকে খুবলে খাবলে খেয়ে ফেলেছে, মানে আমি জানতাম ডগিরা খুবলে খাবলে খায়, এভাবে যে মানুষরা খায় না এই প্রথম জানলাম। সত্যি এরা মানুষ না নরখাদক ভগবান জানে। এরা কি সত্যি বাড়িতে খেতে দিত না এরকমভাবে? না ওই যে কি বলবো, পথ আটকালে এইভাবে হবে না, ওই বাংলাদেশের মতো করতে হবে, তাহলে যদি বিচারটা তাড়াতাড়ি পাওয়া যায়। আর এমন শাস্তি দেওয়া দরকার যে আর যেন কোনো মাকে যেন এইভাবে কাঁদতে না হয়। আমি এটাই চাই, ভগবানের কাছেও তাই প্রে করি যেন এটা যেন খুব শীঘ্রই আসে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, জানি না কেমন লাগলো, টাটা।